টমেটো অ্যাপসে যারা মাইনিং করতেন অবশ্যই জানেন যে এটা বিটগেটের সাপোর্টে। সো অবশ্যই এখানে bitget ওয়ালেটই কানেক্ট করা লাগবে। সো এগুলো কী জন্য বলতেছি, এখানে মূলত walletconnect অপশন চলে আসছে। আপনারা যারা যারা পারেন ওয়ালেটটা কানেক্ট করে নেন, আর যত দ্রুত সম্ভব ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো কীভাবে কানেক্ট করবেন আমি একটু দেখিয়ে দেই। জাস্ট এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক করবেন একটা, তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কানেক্ট অপশনে একটা ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা সাজেস্ট করে দিয়েছে যে কানেক্ট your bitget wallet. আমাদের অবশ্যই এখানে bitget walletconnect করতে হবে। জাস্ট এখানে কানেক্ট অপশনে একটা ক্লিক করব। এরপর আমাদের সিলেক্ট করতে হবে যে bitget ওয়ালেট আমরা কি ওই যে ব্রাউজার থেকে কানেক্ট করবো নাকি অ্যাপস থেকে কানেক্ট করবো। সো আমি অ্যাপস থেকে যেহেতু কানেক্ট করবো, জাস্ট এখানে আমি bitget ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দেবো। আমার bitget ওয়ালেট খোলাই আছে এবং আমার ওয়ালেট ক্রিয়েট করাও আছে। আপনারা জাস্ট মেটামাস্কের মতো করে সেম ওয়েতেই bitget ওয়ালেটটা ইনস্টল নেবেন, ইনস্টল দেওয়ার পরে অ্যাকাউন্টটা করে নেবেন। দেন এখান থেকে আমাদের কনফার্ম করে দিতে হবে। সো কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনাদের সিকিউরিটি পারমিশন চাইবে, আপনাদের ফোনের লক অথবা পিন যেটাই থাকে ওইটা দিয়ে দেবেন। অ্যান্ড কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখানে জাস্ট পারমিশন দিতে হবে। এখান থেকে আমি অ্যাপ্রুভ অপশনে ক্লিক করে দিলাম একটা। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট কানেক্টটা সাকসেসফুল একদম কমপ্লিট হয়ে গেছে। সো একদম সিম্পল হয়ে ভিডিওটা দেখে করে নেন, যদি না পারেন একবার দেখেন, একবার না দেখে যদি না পারেন দুইবার দেখেন, এমনিতেই পারবেন, একদম সিম্পল। সো এটুকুই ছিল ভিডিও, দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।